আসসালামু আলাইকুম, welcome Brothers টিভিতে Tricky Calculation সিরিজের ট্রিক নম্বর টুতে আপনাদের সকলকে আজকে একটি ট্রিক দেখানো হবে, যেই ট্রিকের মাধ্যমে আপনারা খুবই সহজে ভাগশেষ উপপাদ্যকে করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু বহুপদী রাশি নিয়েছি, যেগুলোর ভাগশেষ উপপাদ্য নির্ণয় কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে করা যায় আপনারা আজকের এই টিউটোরিয়ালে দেখতে পারবেন। সর্বপ্রথম আলফাতে ক্লিক করে এক্স ওঠানোর জন্য ব্র্যাকেট এন্ড ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসে পড়েছে। এখন এক্স এর উপরে কিন্তু কিউব রয়েছে, তাই এখন আমরা এক্স এর মাথায় কিউব দেওয়ার জন্য ক্যালকুলেটরের এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু একটি বক্স চলে এসেছে, তাই এখানে আমরা থ্রি বাটনে ক্লিক করব। এবার এই বাটনে ক্লিক করে বারটিকে নিচে নামিয়ে নেব। নামানোর পর প্লাস লাগবে, আমরা প্লাস দিয়ে দিলাম। তারপর ফোর যেহেতু আছে আমরা ফোর বাটনে ক্লিক করে ফোরটা ইনপুট দিলাম। তারপর আবার আগের নিয়মে এক্স ইনপুট দিলাম। এবার এক্স এর উপর স্কোয়ার লাগবে, এই বাটনে ক্লিক করে সরাসরি স্কোয়ার ইনপুট দিলাম। তারপর প্লাস দিলাম, প্লাসের পর এখানে এক্স ইনপুট দেওয়া লাগবে, তাই আবার আগের নিয়মে এক্স ইনপুট দিলাম। এক্স এর পর মাইনাস দিলাম, মাইনাসের পর এখানে সিক্স বসিয়ে দিলাম। এবার আমাদের ট্রিক্সটা শুরু হবে। এখন আমরা ক্যালকুলেটরে ক্লিক করব। ক্লিক দেওয়ার পর এখানে আমাদের এক্স এর মান বসাতে বলছে, আমরা এখানে যে কোনো একটি মান বসিয়ে ট্রাই করব, কোনটা বসালে এক্স এর মান শূন্য আসছে। আমরা এখন যদি ওয়ান বসাই তাহলে দেখতে পাচ্ছি আমাদের এক্স এর মান কিন্তু শূন্য চলে এসেছে, তার মানে এক্স মাইনাস ওয়ান এই বহুপদীটির একটি উৎপাদক। এভাবেই আপনারা খুব সহজে আপনাদের বইয়ে থাকা ভাগশেষ উপপাদ্যগুলোকে আপনারা খুবই সহজে অনেক কম সময়ে এমসিকিউর জন্য করতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ধন্যবাদ সকলকে। পরবর্তী ট্রিক দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।